মসজিদ থেকে যাচ্ছিলাম নেমাজ পড়ে, তো দেখতে পাচ্ছ আজকে চাঁদটা দেখা যাচ্ছে, আছে তোমরা দেখতে পাচ্ছ।
সময় তিনটা সাতান্ন, সেহরি খাওয়ার জন্য ঘুম থেকে উঠছি। আজকে প্রথম রোজা। আর তো ফ্রেন্ডস কী বলবো, এক মাস এমনি মানে অসুবিধা হবে, ঘুম থেকে উঠতে হবে, ঠিক আছে, কেন কি যেহেতু রোজাটা করতে হবে। তো ফ্রেন্ডস ব্রাশ করা কমপ্লিট এবং মুখ ধোয়া কমপ্লিট। মুখ ধোয়ার পর ফ্রেন্ডস খেয়ে নিলাম, খেয়ে বেরিয়ে গেলাম ফ্রেন্ডস নামাজ পড়ার জন্য। মসজিদে গিয়ে উজু করে ফ্রেন্ডস ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে ফ্রেন্ডস নামাজ টামাজ পড়ে এবার বেরিয়ে গেলাম। তো ফ্রেন্ডস শুভ দুপুর, এবং আজকে আমি বেরোচ্ছি ঘোরার জন্য। এবং ফ্রেন্ডস আজকে প্রথম রোজা এবং প্রথম রোজার দিন ঘুরতে যাচ্ছি।
इल्म मशरूत है अमल से, और ये हासिल होता है जब कोशिश की जाए दिल से।
এবং আমি রয়েছি, আমার আম্মা রয়েছে, এবং বেরিয়ে পড়লাম এই বাইকে করে। তো চলো কোথায় যাচ্ছি।
তো ফ্রেন্ডস অবশেষে এনে পৌঁছালাম।
আসার ছিল। তো আসার পর ফ্রেন্ডস এই যে দেখো আমি এসেছি নিজের নানির বাড়ি। ফ্রেন্ডস এটা আমার নানি রয়েছে, আমি রয়েছি, আম্মা রয়েছে। এবং আমি ফ্রেন্ডস আমার আম্মাকে ছেড়ে আবার নানির বাড়ি থেকে বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে, যেহেতু অন্য জায়গায় যেতে হবে। এবং
অবশেষে বাড়ি এনে পৌঁছালাম, সেই দেখতে পাচ্ছ, এবং জ্যাকেট নিলাম ফ্রেন্ডস।
জ্যাকেটটা পরে কেন কি বাইক চালাচ্ছি তো ঠান্ডা লাগছে, এবং সাথে ফ্রেন্ডস হেলমেটটা নিলাম, কেন কি যেহেতু পুলিশ না তো ফ্রেন্ডস ধরলে কি বলতো শুধু কিছু না এমনি করে ক্লিপ নিবে, বাস মোবাইলে ই করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে। তো অবশ্যই টেনশন নাই, লাইসেন্স আছে এবং হেলমেট জরুরি, কেন কি হেলমেট থাকলে জীবনটা রক্ষা অনেক আছে।
दीन इस्लाम मोहब्बत का पयाम, अल्लाह का इनाम, खालिक का है पैगाम।
তো চলো কোথায় যাচ্ছি দেখা। ফ্রেন্ডস অবশেষে এনে পৌঁছালাম এই জিওর কেয়ার। আগামীকাল যে এখানে এসেছিলাম তো সেটা বন্ধ ছিল, আজকে ওপেন আছে, কিন্তু সিমটা খোলা যাবে না ফ্রেন্ডস, কেন কি ছ মাস হয়ে গেছে। তো অবশেষে বাড়ি আসলাম, সময় এখন পাঁচটা, এবং আজকে আমাদের প্রথম রোজা এবং ইফতারের টাইম হওয়ার সময় হলো তোমার গিয়ে পাঁচটা পঁয়তাল্লিশে, ঠিক আছে, আর বেশি কোনো সময় নাই। তো ফ্রেন্ডস ঝটপট গাড়ি রেখে আমি একটা দাতান নিলাম, দাতান ঘষছি এবং দাতান ঘষার পর ফ্রেন্ডস মুড়ি নিয়ে বেরিয়ে পড়লাম মসজিদের উদ্দেশ্যে। এবং ফ্রেন্ডস মসজিদে আসলাম, উজু করা কমপ্লিট, কমপ্লিট করা ফ্রেন্ডস সব সব মুড়ি এক জায়গায় ইয়ে করে মাখালাম ফ্রেন্ডস, এবং সবাইকে দিলাম। এবং ফ্রেন্ডস রোজাটা খুললো। এবং কি বলতো ফ্রেন্ডস, প্রায় মসজিদে রোজা খুলে কি মজা আলাদা আছে, ছোটো ছোটো বাচ্চারা, বড় বড়রা সবাই। এবং ফ্রেন্ডস সবার শেষে খেয়ে দিয়ে নামাজ পড়ায় কমপ্লিট, চলে যাচ্ছি বাড়ি ফ্রেন্ডস, এবং তেরাবির সময় আবার আসা হবে।
মসজিদ থেকে যাচ্ছিলাম নেমাজ পড়ে, তো দেখতে পাচ্ছ আজকে চাঁদটা দেখা যাচ্ছে। তো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, এবং তেরাবি নামাজটা পড়ে বের হলাম। তো ফ্রেন্ডস আজকে একটা রোজা হলো এবং দুটো তেরাবি। তো ফ্রেন্ডস আগামীকাল তো রয়েছে জুম্মার দিন, ঠিক আছে। তো আজকে এই ব্লগটা এখান থেকে শেষ করছি, আবার কালকে জুম্মার নামাজে পড়তে যাচ্ছি এবং পুরো দিনে কী হচ্ছে ফের সেই ব্লগ দেখার জন্য পাশে থাকো। Okay bye, tata friends.